হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর দশ শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মোবাইল ক্লিনিকে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন, সারি সারি ফোন দেখতে পারছেন। আজকে কারি কারি অফার থাকবে এবং যারা রেডমি, অপো, ভিভোর গেমিং ফোনগুলো চান এই শপে একদম সীমিত বাজেটের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। যাদের বাজেট কিনা চার হাজার পাঁচ হাজার টাকা তারাও কিন্তু এই শপ থেকে পিওর হ্যান্ড ইউজ ফোনগুলো কিনতে পারবেন। প্রতিটা ফোনে বক্স, চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই আপনাকে তো দেখে আজকে হাসি খুশি মনে হচ্ছে, অফারটা কেমন হবে?
আজকে আমাদের প্রোডাক্টগুলোর উপরে একটা স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্টে ভাই আগের থেকে প্রাইস অনেক ডিফারেন্স থাকবে, প্রাইস অনেক কমায় দেওয়া হবে, ঠিক আছে?
কমায় দিবেন?
হ্যাঁ ইনশাআল্লাহ, পাইকারি দামে ভাই, পাইকারি তো কমায় দেবো ভাইয়া।
পাইকারি দাম থাকবে তো? আপনাদের শপই তো পাইকারি শপ।
আমরা ভাই এই যে প্রোডাক্টগুলো আছে না, একেবারে সীমিত লাভে বিক্রি করি, ঠিক আছে? আপনার এক পিস নিলেও যে দাম পাবেন, দশ পিস নিলেও ওই দাম পাবেন, কারণ এই প্রত্যেকটা প্রোডাক্টই পাইকারি দামে বিক্রি করতেছি আমরা, ঠিক আছে?
ওকে, আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় এই ফোনগুলো কিভাবে নেবে?
হ্যাঁ, আপনারা যারা কুরিয়ারের মাধ্যমে ডিভাইস নিতে চান, ঠিক আছে, আপনি যে কোনো প্রোডাক্ট পছন্দ করলে যদি এক হাজার বিশ টাকা বা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা সদরে পৌঁছে দিব। আপনি ওখানে বাকি টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারি সব চেক টেক করে তারপর বুঝে নেবেন।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রত্যেকটা ডিভাইসের উপর সাত দিনের গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সাত দিনের মধ্যে টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেমে আপনি মোবাইলটি পরিবর্তন করে সেম আরেকটি পণ্য নিয়ে যেতে পারবেন আমার কাছ থেকে।
আর ভিউয়ার্স, প্রতিটা ফোনের নিচে কিন্তু একটা গ্যারান্টি স্টিকার থাকে, যে আপনাদেরকে বলবো সাত দিন পর্যন্ত এই গ্যারান্টি স্টিকারটা কিন্তু রাখবেন, তাহলে চেঞ্জ পাবেন।
অবশ্যই পরিবর্তন পাবেন যদি কোনো স্ক্র্যাচ ডেন্ট না থাকে, ঠিক আছে? আবারও বলতেছি, ভিডিওতে বলে দিচ্ছি, এই স্টিকারগুলো যদি উঠান, উঠার পরে যায় কান্নাকাটি করেন লাভ নাই, ঠিক আছে?
ওকে,
গ্যারান্টি স্টিকার রাখবেন, রাখার পরে কোনো প্রবলেম হলে সে পরিবর্তন করে নিয়ে যাবেন।
Shop address
Mirpur দশ নম্বর শাহ আলী প্লাজার পাঁচতলায়, দোকান নম্বর আটাত্তর, মোবাইল ক্লিনিক।
এই যে মোবাইল ক্লিনিক, এখানে আসলে সাগর ভাইকেই পেয়ে যাবেন।
জি, আজকে শুরু করবো ভাই কম দামি ডিভাইস অবশ্যই, ঠিক আছে?
শুরু করবেন কি দিয়ে?
মানুষের যে চাহিদা, চাহিদা সম্পন্ন ডিভাইস বলা যায় ভাই, Oppo A three S।
হুম হুম Oppo A three S,
ভাই আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি অনেক, ঠিক আছে? আপনি যদি দেখেন, এই যে দেখেন, আর এই ডিভাইসটার ক্যামেরাও কিন্তু খুবই সুন্দর।
অনেক অনেক কিন্তু এই যে ভিউয়ার দেখতে পারছেন।
আপনি দেখেন কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
ওকে, হিউজ কালেকশন।
আমি যদি দেখাই আপনাদেরকে, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি।
ওকে,
তারপর হলো ভাই ক্যামেরাটা খুবই সুন্দর, সাথে বক্স থাকবে, চার্জার থাকবে, ক্যাশ মেমো থাকবে, সাত দিনের গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি সহ। আজকের অফারে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো। আজকে তো কিনলেই জিতবে, এই অফার হারালে কাঁদতে হবে হারালে কিন্তু।
জি ভাই, এই যে এই যে কালার গুলো আর এই যে ডিভাইস গুলো ভাই, একটা পলি উঠাই দেখাই দিই না, দাঁড়ান না, এই দেখেন, ঠিক আছে, একটা স্ক্র্যাচ ডেন কোনো কিছু নাই ভাই, ঠিক আছে?
এই যে পলি উঠাইলে কিন্তু নতুন, এই যে দেখতেই পারছেন একদম চকচকে।
পলি উঠাইলেই নতুন।
চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা। চলেছে ভাই ভিভো ওয়াই সতেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস। আজকের একটা স্পেশাল অফার থাকবে ভাই মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়।
হুম, মাত্র পাঁচ হাজার সাতশো টাকা,
কালার কোয়ান্টিটি হিউজ পরিমাণ আছে ভাই, যার যে কয় পিস লাগে যাবে। আজকে এক পিস নিলেও পাইকারি দেবে ভাই মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়।
মাত্র পাঁচ হাজার সাতশো,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রোডাক্ট, পাঁচ হাজার এমএইচ এর বিগ ব্যাটারি, বক্স চার্জার সহ।
কিনলেই জিতবেন।
কিনবে উড়বেন ভাই, কিনলে জিতবেন কেন, কিনা আকাশে উড়বেন। হ্যাঁ, এরপর চলেছে ভিভো ওয়াই উনিশ।
ওকে, ভিভো ওয়াই উনিশ,
ভিভো ওয়াই উনিশ এটাও কিন্তু আট দুশো ছাপ্পান্ন জিবির প্রোডাক্ট ভাই, পাঁচ হাজার এমএইচ এর বিগ ব্যাটারি, এটার ক্যামেরাও খুব সুন্দর, প্লাস ডিসপ্লে কিন্তু অনেক বড়।
এই ডিভাইসটা কিন্তু ভাই বক্স চার্জার ক্যাশ মেমো সহ আজকের অফারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার আটশো টাকায়।
মাত্র ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকায় ভিভো ওয়াই উনিশ পেয়ে যাবেন আজকে আমাদের কাছে।
ওকে, কিনলেই জিতবেন কিন্তু, প্রতিটা ফোনই ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
অবশ্যই কিনলে জিতবেন ভাই, প্রত্যেকটা ফোন পাইকারি দামে দিচ্ছি ভাই। এক হাজার টাকার ফোন পাঁচশো টাকা, পাঁচশো টাকার ফোন ভাই দুশো টাকায়, দশ হাজার টাকার ফোন ভাই দুই হাজার টাকায়, ঠিক আছে।
আসলে ওকে ওকে ঠিক আছে।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Vivo S one.
Vivo S one,
যারা একেবারে কম বাজেটের মধ্যে super AMOLED display in display finger device খুঁজছেন, ক্যামেরা অত্যন্ত সুন্দর, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্লাস গেমিং চিপসেট, এই ডিভাইসটা তাদের জন্য ভাই একের মধ্যে সব।
হুম কত টাকায় পাবো?
ভিভো এস ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন G B super AMOLED display in display fingerprint box charger সহ আজকের অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার ছয়শো টাকায়।
মাত্র সাত হাজার ছয়শো টাকায় Vivo S one.
সাত হাজার ছয়শো টাকা Vivo S one
এটা কিন্তু super AMOLED display, in display fingerprint, কিনলেই জিতবে।
in display fingerprint. ভাইজান আজকের অফার আর একশো টাকা কমাই দিলাম ভাই, সাত পাঁচ সাত পাঁচ সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো, অনলি সাত পাঁচ, সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, বক্স চার্জার পাবে ভাই, মারাত্মক ভাবে দিয়ে দিব, আসেন।
বক্স চার্জার পাবে, ওয়ারেন্টি গ্যারান্টি। ওকে ভিউয়ার্স, নিলেই জিতবেন।
হ্যাঁ, এরপর আসতে হবে Vivo S one pro.
তারপর S one pro,
Vivo S one pro আট জিবি একশো আঠাশ জিবি, ফাইভ থাউজেন্ড এমএচ এর big battery, type C port, super AMOLED display, in display fingerprint. আজকের স্পেশাল অফার থাকবে ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
এটাও সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা। S one S one pro ভাই, এস ওয়ান প্রো হলো এস ওয়ান এর আপডেটটা, ঠিক আছে।
এটা কিন্তু update phone কিন্তু ভিউয়ার্স,
এটা type C port plus five thousand m A H এর big battery, super AMOLED display, in display fingerprint, plus পিছনে চারটা কোয়াড ক্যামেরা সেটআপ।
এটার update. এটা সাত হাজার পাঁচশো,
যারা এই ডিজাইনের ডিভাইস পছন্দ করেন আজকের অফারে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যেই কয় পিস লাগবে ইনশাআল্লাহ দেওয়া যাবে।
সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপর চলে আসবে ওপো এফ পনেরো।
ওকে, তারপর কি দেখাবেন? অপো এফ পনেরো,
আরেকটা আছে ভাই super AMOLED display, in display fingerprint, ওপ্পোর মধ্যে type C port, five thousand m A H এর বিগ ব্যাটারি। এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র আট হাজার তিনশো টাকায়।
মাত্র আট হাজার তিনশো, মাত্র আট হাজার তিনশো।
আট হাজার আট হাজার তিনশো টাকায়।
ফ্ল্যাট আট করে দেন আজকের জন্য, করে দেন আজকে অনলি আট হাজার ভাই, আট হাজার, আট হাজার করে দিতে বলছি না, আট হাজার তিনশো ফিক্স, আট হাজার দুইশো, অনলি আট হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন।
আট করে দিব ভাই, যান আট হাজার তিনশো টাকা। আট হাজার তিনশো ভাই, আট হাজার তিনশো ভাই, একশো টাকা কমালাম যান, আট হাজার দুশো টাকা। ধর মিয়া, আট হাজার দুশো টাকা যান। Oppo A nine twenty twenty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির বক্স চার্জার সহ একটা সুপার ফ্রেশ একটা ডিভাইস। ক্যামেরাটা অসাধারণ, অস্থির, মারাত্মক সুন্দর ক্যামেরা, ঠিক আছে।
হুম
ডিভাইসটার মনে করেন ডিসপ্লেটা সুন্দর, প্লাস নচ ক্যামেরা। এই ডিভাইসটা কিন্তু ভাই একেবারে কি কম, বক্স চার্জার সহ মারাত্মক একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো আজকে সাত হাজার পাঁচশো ভাই, সাত হাজার পাঁচশো টাকা ভাই, না কমাইবে না, আট হাজার টাকা ছিল আগে ভাই, সাত হাজার পাঁচশো টাকা বিক্রি করতেছি, ঠিক আছে, সাত হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে, কত দিবেন আজকে? অনলি সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা Oppo A nine twenty twenty.
Price তো কমছে ভাই আগের থেকে অনেক, আগে আট হাজার টাকা করে ছিল ভাই, এখন তো সাত হাজার পাঁচশো টাকা পাচ্ছেন ভাই।
ওকে, তারপর
হ্যাঁ, আর পাইকারি দোকান থেকে এই দামে পাচ্ছেন ভাই, অন্য দোকানে দেখেন কিরকম দাম দেয়। হ্যাঁ, ওপো এফ ইলেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমএচ এর big battery, type B port, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো সহ পেয়ে যাবেন আজকের অফারে মাত্র সাত হাজার দুশো টাকায়।
হুম মাত্র সাত হাজার দুইশো, ফ্ল্যাট সাত করে দেন, অনলি সাত হাজার টাকায় অপো এফ ইলেভেন আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
সাত হাজার দুইশো, আচ্ছা যান, সাত যান, বরাবর সাত, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস।
ওকে, তারপর কি দেখাবেন?
Redmi Note seven Pro, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেই কপিস লাগবে দেওয়া যাবে।
Redmi Note seven Pro,
স্ন্যাপড্রাগনের ছয়শো পঁচাত্তর প্রসেসর, ঠিক আছে, বক্স চার্জার সহ আজকের এই ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র সাত হাজার তিনশো টাকা।
হ্যাঁ মাত্র সাত হাজার তিনশো টাকায় Redmi Note seven Pro gaming phone কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
জি, Redmi Note eight Snapdragon processor, চারটা ক্যামেরা ভাই পিছনে, ঠিক আছে?
হুম হুম হুম
ডিসপ্লেটা খুবই সুন্দর, গেমিং এর জন্য পারফেক্ট ডিভাইস। আটচল্লিশ মেগাপিক্সেলের এআই ক্যামেরার সাথে বক্স চার্জার ক্যাশ মেমো সহ আজকের স্পেশাল ধামাকা অফার পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার আটশো টাকায়, সাত হাজার আটশো টাকায়
মাত্র মাত্র সাত হাজার আটশো। রেডমি নোট এইট পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার।
রেডমি নোট এইট ভাই। এই যে ভাই নোট এইট প্রো নিয়েছে, আরেকটা কই ভাই? নোট প্রো আরেকটা আছে, এক মিনিট দাঁড়ান, আরেকটা আছে ভাই, নোট এইট প্রো কই, কে নিল ভাই খুঁজে বের করেন না আল্লাহ।
আরেকটা আছে ভাই, আরেকটা আছে ভাই, দেখেন না ভাই কে নিল, নিল কে ভাই? এই যে পেয়ে গেছি কাঙ্ক্ষিত ফোনটি।
হ্যাঁ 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 এই যে ভাই রেডমি নোট এইট প্রো সাদা আর নীল ভাই, যার যেটা লাগবে দেওয়া যাবে। চার হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। প্রো ভার্সন গুলো, নোট সিরিজের প্রো ভার্সন গুলো কিন্তু অত্যন্ত মারাত্মক সার্ভিস দেয়, ঠিক আছে?
ওকে,
এই ডিভাইসটা ভাই আট হাজার না নয় হাজার পাঁচশো টাকায়, চার হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা রেডমি নোট এইট প্রো।
না ভাই ডিসকাউন্ট করে দেয় একটু, হ্যাঁ আমি কমাই দিতেছিলাম কিন্তু আর একশো টাকা ডিসকাউন্ট যান, নয় হাজার চারশো টাকা, নয় হাজার চারশো টাকা রেডমি নোট এইট প্রো ভয়ঙ্কর ডিসকাউন্ট প্রাইস।
করে দেন তাহলে, করে দেন তাহলে কে নয় হাজার চারশো, নয় হাজার চারশো টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপর ওকে, তারপর কি দেখাবেন?
হ্যাঁ Oppo Reno Z, Oppo Reno Z আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint, market price আটত্রিশ হাজার টাকা।
হুম Oppo Reno Z কত টাকা আজকে?
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
এত কমে
ভাই আজকে কি বললাম, পানির দামে ফোন দিব ভাই,
আটত্রিশ হাজার টাকার ফোন মাত্র নয় হাজার পাঁচশো, তাও আবার Oppo Reno Z।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় Oppo রেনোর প্রিমিয়াম সিরিজ ভাই।
ওকে ভিউয়ার্স নিতে পারেন।
Oppo A five S ভাই দেখছেন গোল্ডেন কালার, সহজে কিন্তু পাওয়া যায় না ভাই, ঠিক আছে?
Back side fingerprint, গোল্ডেন কালার, baby pink.
Gold gold ভাই গোল্ড, ঠিক আছে?
Okay, হুম
আজকে কিন্তু ভাই ছয় জিবি একশো আঠাশ জিবির এই গোল্ড পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়।
মাত্র পাঁচ হাজার টাকায়।
সাথে ফিঙ্গারপ্রিন্ট আছে, ফেস আনলক আছে, বক্স চার্জার, ক্যাশ মেমো সহ সাত দিনের গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি সহ।
আর কি চাই ভিউয়ার্স নিতে পারেন।
আর কি চাই ভাই, নিয়ে যান আজকে পানির দামে সোনা।
ওকে, তারপর
হ্যাঁ ভাই, এরপর আসছে ভাই Vivo V fifteen, pop up camera device, Vivo V fifteen আট জিবি।
pop up camera
ভাই এই যে এই যে ভাই এই ক্যামেরা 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 ভাই ক্যামেরা ভাই ক্যামেরা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির Vivo V fifteen box charger সহ ভাই আজকে একটা স্পেশাল প্রাইস থাকবে ভাই।
ভাই, চাপলেই বলে বের হয়, ও ক্যামেরা বের হয়। হুম
জান পিঙ্ক কালার, ব্লু কালার, যার যেই কালার লাগবে দেওয়া যাবে ভাই। এটা সামনের ক্যামেরা কিন্তু অনেক সুন্দর।
ওকে, হুম
আট দুশো ছাপ্পান্ন এই ডিভাইসটা বক্স চার্জার সহ আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার আটশো টাকায়।
মাত্র সাত হাজার, মাত্র সাত হাজার আটশো টাকা,
আটশো ভাই, আটশো, মাত্র সাত হাজার আটশো, নয় হাজার না ভাই, সাড়ে সাড়ে আট হাজার না ভাই, মাত্র সাত হাজার আটশো টাকায় একেবারে পাইকারি দাম ভাই।
সাত হাজার আটশো টাকায় ভিভো ভি ফিফটিন,
যার যেই পিস লাগবে নেওয়া যাবে ভাই, ঠিক আছে?
যার যত পিস চাই আজকে নিতে পারবেন।
যার যত পিস লাগবে নেওয়া যাবে ভাই। এই দেখেন কতগুলো কালার কোন, ঠিক আছে ভাই।
ওকে, তারপর
Thirteen C, Redmi thirteen C ভাই, ভাই অনেকগুলো কালেকশন ভাই।
thirteen C, এত এত collection.
আর মাল যে ফ্রেশ দেখলে তো মন ভরে যাবে।
হুম
ওগুলো আনচেক, খালি বাইরে চেক দিয়ে আসে ভাই, আনইউজ ডিভাইস এগুলা।
ওকে,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রেডমি থার্টিন সি আজকের অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো, থার্টিন সি
আট হাজার পাঁচশো টাকায় রেডমি থার্টিন সি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কিনলেই বক্স সহ জিতবে।
কিনলেই জিতবে। ওকে ভিউয়ার্স, বক্স সহ পেয়ে যাবেন আট হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Redmi fourteen C, Redmi fourteen C আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার একশো ষাট এমএচ ব্যাটারি ভাই।
Redmi fourteen C, অনেক ওয়েট। হুম
ব্যাটারি হলো পাঁচ হাজার একশো ষাট এমএচ, নাইনটি হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট, Hyper O S operating system, পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা। এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকায়
মাত্র দশ হাজার পাঁচশো। ওকে ভিউয়ার্স, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় Redmi fourteen C.
Fourteen C.
ওকে, কিনলে জিতবেন, বক্স সহ পাবেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবেন।
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই কিছু অথেন্টিক ইউজ পিওর ডিভাইস নিয়ে।
তারপর ওকে
আসেন ভাই, স্যামসাং এর A thirty one, Samsung A thirty one super AMOLED display, in display fingerprint, type C port, অনেক সুন্দর একটা ক্যামেরা ভাই।
A thirty one, হুম
স্যামসাং অ্যামোলেড ডিসপ্লে ভাই, অনেক দাম কিন্তু ডিসপ্লে, ঠিক আছে, একেবারে অথেন্টিক ডিভাইস।
ওকে
আজকের অফারে মাত্র তেরো হাজার টাকা ভাই, মাত্র তেরো হাজার টাকা ভাই।
মাত্র তেরো হাজার টাকা, এত কমে দিয়ে দিলেন, পানির দামে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
ভাই আজকে পানির দাম স্বর্ণ, কি কইলাম ভাই। এই যে আরেকটা আছে ভাই, দেখেন না, Samsung A seventy one, Samsung A seventy one, এটা বক্স চার্জার সহ, super AMOLED display, in display fingerprint.
হুম এই যে আরেকটা A seventy one, okay
আজকের অফার এটা পাবেন ভাই একেবারে স্পেশাল প্রাইস মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র পনেরো হাজার পাঁচশো, মাত্র পনেরো হাজার পাঁচশো।
স্যামসাং এর কিন্তু কালেকশন আছে ভাই, ভালো দেন। আর স্যামসাং আরেকটা দেন ভাই, Samsung A fifty one, Samsung A fifty one ছয় জিবি সরি আট জিবি একশো আঠাশ জিবি, আজকের অফারে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
অনেক অনেক কালেকশন আছে। A fifty one, হুম আট জিবি একশো আঠাশ জিবি। এটা কিন্তু super AMOLED display, in display fingerprint, ক্যামেরাও কিন্তু ফার্স্ট ক্লাস ক্যামেরা, এই যে দেখতেই পারছেন।
জি ভাই, ভাই প্রত্যেকটা ডিভাইস ভাই সুপার ফ্রেশ অবস্থায় আছে, ঠিক আছে।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন।
এই যে আসেন স্যামসাং একটা ডিভাইস দেখাই, S twenty curve display, বারো জিবি একশো আঠাশ G B, Dubai variant, dual physical SIM, physical SIM দুইটাই চালানো যাবে এখানে।
আরেকটা আছে স্যামসাং এর S twenty curve display, okay Dubai variant. হুম
এই ডিভাইসটা আজকের অফারে পেয়ে যাবেন ভাই একেবারে স্পেশাল ডিসকাউন্টেড প্রাইস মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
ওকে, কত টাকা পাবো? মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় Samsung S twenty one, S twenty ও curve display Docomo.
হ্যাঁ, S twenty curve display five G Docomo series Japanese. হ্যাঁ, এইবার আসছে রেডমি সিরিজ নিয়ে ভাই, আইফোন থার্টিন প্রো ম্যাক্স আসছে একটা মাত্র, মাত্রই আসছে ভাই দুবাই থেকে, ঠিক আছে।
ওকে, তারপর ওকে আইফোন থার্টিন প্রো ম্যাক্স। ভাই আজকের ভিডিওতে লাইক করবেন, শেয়ার করলে এটা গিফট করেন না ভাই।
না ভাই, ব্যবসা হলে যে ছাদে উঠাইবেন মিয়া আপনি।
হ্যাঁ
শুনেন, আজকে কমে দিয়ে দিব, লাইক কমেন্ট শেয়ার করলে সমস্যা নাই। এই ডিভাইসটা আইফোন থার্টিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আজকের অফারে পেয়ে যাবেন মাত্র চৌচল্লিশ হাজার টাকা
কত টাকা দিবেন? হুম iPhone thirteen pro max.
Pro max. হ্যাঁ, এইটার একটা ব্যাড সাইড আছে, এটা হলো মার্কেট ডিসপ্লে লাগানো ভাই।
ও সবাই কল করলে বলে দিবেন।
ভাই মার্কেট ডিসপ্লে লাগানো, আমি আগে বলে দিলাম। এটা হলো ভাই ডিসপ্লে কিন্তু ডিসপ্লে কিন্তু অরিজিনাল মার্কেট ডিসপ্লে লাগানো, উপরে কিন্তু প্রোটেক্টর, এটা এটা প্রোটেক্টর, ডিসপ্লে একেবারে সমস্ত কোনো ফ্রেশ আছে একেবারে, খালি মার্কেট ডিসপ্লে লাগানো।
ও মার্কেট ডিসপ্লে লাগানো, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। হুম
এই ডিভাইসটা আজকে চৌচল্লিশ হাজার টাকা,
iPhone thirteen pro max only চৌচল্লিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, মার্কেট ডিসপ্লে লাগানো, যার কারণে প্রাইসে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
চৌচল্লিশ হাজার টাকা
যারা নিতে চান অবশ্যই নিতে পারবে,
অলমোস্ট কিন্তু ভাই তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। তিরিশ হাজার টাকা ডিসপ্লে লাগানো নিতে পারেন আপনি চাইলে, একটা ফ্রেশ।
অবশ্যই একদম অথেন্টিক একটা ডিসপ্লে লাগাই নিতে পারবেন, ফুল ফ্রেশ।
আর প্রোডাক্টটা দেখছেন ভাই একেবারে এই যে কোনো ফ্রেশ আছে একেবারে, দেখছেন একেবারে ফুল ফ্রেশ।
ওকে ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারেন।
পোকো, রেডমির পোকো সিরিজ ভাই, গেমিং সিরিজ, গেমিং চিপসেট, যারা গেমিং চিপসেট চান তাদের জন্য এই ডিভাইস ভাই। ফিঙ্গারপ্রিন্ট সহ ক্যামেরা অসাধারণ সুন্দর, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি ডিভাইস, আজকের অফারে পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পোকো এম টু। ওকে, তারপর
জি, পোকো এম টু। হ্যাঁ, Redmi Note ten S, Redmi Note ten S ছয় জিবি চৌষট্টি জিবির বক্স সহ ডিভাইস, আজকের অফার পেয়ে যাবেন ভাই একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
হুম এত কমে, অনেক কমে।
ভাই অনেক কমে, একেবারে ফ্রেশ মাল ভাই, বক্স চার্জার সহ।
মার্কেট প্রাইস
মার্কেট প্রাইস তো ভাই কত, উনিশ হাজার না আঠারো হাজার টাকা আছে।
উনিশ আঠারো হাজার টাকার ফোন আজকে অনলি দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর
Poco M six Pro five G, আট জিবি সরি ছয় জিবি একশো আঠাশ জিবির ফাইভ জি ডিভাইস আজকের অফার পেয়ে যান ভাই মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
হুম মাত্র তেরো হাজার পাঁচশো,
তেরো ভাই কমাই দিব আজকে, আজ কমাই দিব ভাই, কমাই দিব বারো হাজার পাঁচশো টাকায় ভাই, বারো হাজার পাঁচশো টাকা একেবারে পানির দামে ভাই, পানির দামে।
বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন পানির দামে। Okay, ten power,
Redmi ten power, Redmi ten power আট জিবি একশো আঠাশ জিবি অনলি ডিভাইস, এটা ফ্রেশ অবস্থা আছে।
হুম
এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো,
মাত্র মাত্র নয় হাজার পাঁচশো। ওকে, অনলি নয় হাজার পাঁচশো টাকা রেডমি টেন পাওয়ার।
ছয় হাজার এমএচ এর ব্যাটারি ভাই এটার।
ওকে, তারপর কি দেখাবেন?
এরপর চলে আসছে ভাই রেডমি টুয়েলভ, রেডমি টুয়েলভ এটা।
রেডমি টুয়েলভ, এটা এটা আসলে রেডমি টুয়েলভ অরিজিনাল বক্স চার্জার সহ আছে তো ভাই?
আরে ভাই অরিজিনাল বক্স চার্জার সহ, দাঁড়ান আমি দেখাচ্ছি এক মিনিট, খারান খারান, বিশ্বাস করেন আজব। এই দাঁড়ান দেখাবো আজকে আমি, আমি আজকে বক্স চার্জার দেখাবো রেডমি টুয়েলভ এর, দাঁড়ান।
ভাই আপনি আপনি নিচে কি দেখেন ভাই? ভাই দেখাই দিবেন, দেখাই দিবেন আজকে।
হ্যাঁ আমি আজকে দেখাই দিব, দেখ এই যে ভাই রেডমি টুয়েলভ এর বক্স, ঠিক আছে, রেডমি টুয়েলভ এর বক্স সাথে চার্জার ভাই, এই দেখেন দেখাই, কাস্টমারের না দেখাইলে বিশ্বাস করে না ভাই।
এই তো দেখাই দিচ্ছে কিন্তু ভিউয়ার্স, এই যে এসে ভালো করে দেখে তারপর নিবেন।
এই যে কেবল, এই যে কেবল দেখছেন অরিজিনাল অথেন্টিক কেবল ভাই, ঠিক আছে।
এই যে এই যে এই যে এই যে এই যে ভিউয়ার্স, এই যে viewers, original charger, original charger, original phone দিয়ে দেন না ভাই আজকে মাত্র তেরো হাজার পাঁচশো।
এই যে চার্জারটা, এই যে চার্জার ভাই, original charger, এই দেখেন, ঠিক আছে, অরিজিনাল Xiaomi charger ভাই। আজকে দেবো ভাই পানির দামে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো ভাই, ধর্মিয়া আচ্ছা যান তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
ফ্ল্যাট তেরো, ফ্ল্যাট তেরো, তেরো, অনলি তেরো হাজার টাকা, বক্স চার্জার সহ।
এই যে বক্সটাতে আইএমআই মিলাই নিয়ে যাবেন, ঠিক আছে, একবার অথেন্টিক।
এই যে ভিউয়ার্স নিতে পারেন কিন্তু ফুল ফ্রেশ পেয়ে যাবেন।
আট দুশো ছাপ্পান্ন যে ভ্যারিয়েন্ট ভাই, এরকম পাওয়া যায় না সহজে, বুঝতে পারছেন কি বলছি?
ওকে, অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায় দিয়ে দিলাম আজকে যান। হ্যাঁ এরপর চলেছে Oppo F সতেরো pro, super AMOLED display, in display fingerprint, সামনের যে camera dual selfie camera, হ্যাঁ রাইট।
তারপর হ্যাঁ dual selfie camera. ওকে
এই ডিভাইসটা ভাই আজকের অফার পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
ওকে, কত টাকায় পাবো? চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো। ওকে, তারপর
হ্যাঁ এরপর আসলে ভাই Vivo Y twenty G, Vivo Y twenty G ছয় জিবি একশো আঠাশ জিবির বক্স চার্জার সহ অথেন্টিক প্রোডাক্ট আজকের অফার পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো ভাই।
Y twenty G মাত্র নয় হাজার পাঁচশো। এত চান কেমন, একটু কমায় দেন
আর দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, নয় হাজার তিনশো টাকা ভাই।
না। ফ্ল্যাট নয় করেন না, করেন না ভাই, প্লিজ করেন না ভাই।
না ভাই দাম অনেক
Alim Vlog থেকে আসলে নয়,
যান ভাই দিলাম, একটাই তো আবদার করছেন, দিলাম যান নয় হাজার টাকা যান, ধর্মী নয় হাজার টাকা যান।
অনলি নয়, অনলি নয় হাজার টাকা। Okay, Y zero two T
Vivo Y zero two T, আপনি ভাই ব্যবসা ডুবাইবেন ভাই, না ভাই। Vivo Y zero two T ভাই চার জিবি চৌষট্টি জিবি ডিভাইস, আজকের অফার ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো যান ভাই, কোনো কোনো দামাদামি নাই, আট হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই। যদি এইটাই এসে বলে যে এক হাজার টাকা ডিসকাউন্ট, তখন দিবেন?
মায়ের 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 মায়ের, ঠিক আছে, এটা আট হাজার পাঁচশো ভাই, আর আট হাজার পাঁচশো ফিক্স ভাই।
মাইট দিবেন আরো। আর এটা এটা আট হাজার পাঁচশো ফিক্স। ওকে, তারপর
ওয়ান প্লাস এর জোস একটা ডিভাইস ভাই, one plus Nord C two.
ভাই গ্রিন লাইন পরে তো
না ভাই গ্রিন লাইন গ্যারান্টি দিব ভাই, গ্রিন লাইন পড়লে ইনস্ট্যান্ট মানি ব্যাক, সমস্যা নাই।
দিয়ে দিবেন আজকে, মানি ব্যাক গ্যারান্টি।
হ্যাঁ যদি চাপ চোপ না দেন, ধাক্কা ধোক্কা না ফালান, ঠিক আছে, তাহলে গ্রিন লাইন পড়বে না, এগুলো এগুলো অটোমেটিক গ্রিন লাইন পড়ে না।
ওকে, কত টাকা পাবো?
আপডেট ইস্যুতে যদি গ্রিন লাইন পড়ে ভাই টাকা ফেরত দিব। বক্স আর সিক্সটি ফাইভ ওয়াটের অরিজিনাল চার্জার সহ পাবেন এটা। এই যে বক্স দেখাই দেন, হ্যাঁ বক্স দেখাই দিব, এই যে ভাই বক্স, এই যে ভাই box, one plus Nord C two ভাই দেন, আট জিবি একশো আঠাশ জিবি একেবারে অথেন্টিক বক্স সহ চার্জার সহ সিক্সটি ফাইভ ওয়াটের চার্জার।
বক্স দেখা দিবেন? আবার ভাই নিচে কি এমন জিনিস, শুধু নিচে দেখেন, এই যে এই যে বক্স, কত টাকা পাচ্ছে?
আজকের অফারে ভাই মাত্র চোদ্দ হাজার পাঁচশো, না পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা যান, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো যান, চোদ্দ হাজার পাঁচশো।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো, পনেরো হাজার টাকা নাকি চোদ্দ হাজার পাঁচশো? চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ রেডমি এ থ্রি, Redmi A three চার জিবি চৌষট্টি জিবি ডিভাইস ভাই, ফাইভ থাউজেন্ড হচ্ছে big battery, type C port.
ওকে, তারপর Redmi A three
আজ কিন্তু ডিভাইসটা পেয়ে যাবেন ভাই অফারে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকা রেডমি এ থ্রি।
হ্যাঁ ভাই,
তারপর কি দেখাবেন?
এ থ্রি। এরপরে ভাই আসেন Redmi ten A, ten A বা টেন সি কিছু একটা হইলো হয়তো, কমলা সুন্দরী আট জিবি একশো আঠাশ জিবি আজকের অফারে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায় ফ্ল্যাট নয় নয় ফ্ল্যাট নয়।
টেন এ কমলা সুন্দরী মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো, ফ্ল্যাট নয়, অনলি নয় হাজার টাকা।
হ্যাঁ, এরপর ভাই রিয়েলমি সি পঞ্চান্ন ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ, অরিজিনাল সিক্সটি থার্টি থ্রি ওয়াটের চার্জার আছে বক্স সহ।
তারপর সি পঞ্চান্ন, হুম
এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যাবেন একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো ফিক্স বক্স চার্জার সহ, থার্টি থ্রি ওয়াটের চার্জার আছে অরিজিনাল।
কত? ফ্ল্যাট বারো, বারো হাজার পাঁচশো ফিক্স, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ। ওকে ভিউয়ার্স নিতে পারেন। তারপরে Poco C sixty one
Poco C sixty one gaming series, Poco C sixty one আজকে কিন্তু স্পেশাল অফার পেয়ে যাবেন ভাই মাত্র কত দিব, একবার ধামাকা দিব ভাই, না সাড়ে নয়, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
কত দিবেন? নয়, সাড়ে নয়, নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায় Poco device পেয়ে যাবেন।
Poco C sixty one ভাই, এটা বাংলাদেশে launch হয় না, ইন্ডিয়ান লঞ্চ ডিভাইস ভাই এটা।
C sixty one Indian device.
Poco M six, Poco M six five G আট G, sorry এটা ছয় জিবি চৌষট্টি জিবি ডিভাইস, আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র দশ হাজার টাকায় ভাই, নয় পাঁচ, নয় পাঁচ,
Poco M six five G মাত্র দশ, নয় পাঁচ, অনলি নয় হাজার পাঁচশো টাকায় Poco model কি ভাই?
M six five G.
M six five G.
হ্যাঁ
ওকে আমরা একটু ক্যামেরাটা দেখায় দেবো। এই যে ভিউয়ার্স ক্যামেরা কিন্তু gaming phone camera first class.
ক্যামেরা ভাই গেমিং সিরিজ ভাই এগুলা, game AI Camera ভাই, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা ভাই, এই এইসব ফোন না ভাই আর কিছু না, আর কি লাগবে ভাই আপনার পকেটের ফোন বের করে যেমন এই আজকের কালেকশন ভাই।
Okay তারপর আর কিছু আছে ভাই? এই তো আজকের কালেকশন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলতেন।
ভাই যারা পাইকারি নিয়ে ব্যবসা করছেন ভাই নির্দ্বিধায় ফোন দিবেন, ঠিক আছে, স্ক্রিনে নাম্বারে নাম্বারে ফোন দিলে যে কোনো ধরনের ব্যবসায়িক কনসালটেন্ট লাগে সব দিয়ে দিব, ঠিক আছে। প্লাস যারা বেশি প্রোডাক্ট নেবেন বা একটু বাজেট ফ্রেন্ডলি, ইনশাআল্লাহ সবগুলো প্রোডাক্ট একটু কমে রাখার চেষ্টা করবো। হ্যাঁ, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে নাম, মোবাইল নাম্বার, লোকেশন দেবেন, স্ক্রিনে আমার যোগাযোগ করবেন।
ওকে শপ অ্যাড্রেস? হুম
বাংলাদেশের চৌষট্টি জেলা সদরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব, ঠিক আছে।
ওকে
আর প্রত্যেকটা মোবাইলের সাথে সাত দিনের গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সাত দিনের মধ্যে টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেম হলে ইনস্ট্যান্ট রিপ্লেস করে নিয়ে যান ডিভাইস।
ওকে
সব লোকেশন হলো মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজার পাঁচ তলায়, দোকান নম্বর আটাত্তর, মোবাইল ক্লিনিক।
এখানে আসলে আপনাকে পাবে, আসলে সাগর ভাইকে পেয়ে যাবেন।
জি ভাই আমাকেই পাবে।
ভিউয়ার্স এই ছিল অবশ্য মোবাইল ক্লিনিকের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি নিতে পাইকারি দামে ফোনগুলো নিতে চান অবশ্যই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।